আল্লাহ সাজাইলেন লাইলাম, যে পুরা রাত্রি লাগে নাই, রাত্রির একটা অংশ বিশেষ সময় আল্লাহর নবীর মেরাজের মধ্যে আল্লাহ লাগাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে জানতে চাই, এই যে এক হাজার বছরের রাস্তা এক একটা আসমান, তাহলে সাত হাজার বছর যাইতে সাত হাজার, আসমান অতিক্রম করতে সাত হাজার বছর সময় লাগে, আসতে সাত হাজার বছর, আবার জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আবার সত্তর হাজার রহমতের পরদা ভেদ করে, এই যে সময়, এটা কি কম্পিউটার ল্যাপটপ দিয়ে বর্তমান প্রযুক্তি বের করতে পারবে? কথা বলেন, সম্ভব নয়। তাহলে আসো যে যে বিষয়টা যে বর্তমান সময় এরকম ভাবে প্রযুক্তি চাঁদ পর্যন্ত গিয়েছে, চাঁদে গিয়েছে, কিন্তু আজও পর্যন্ত ভিতরে সাউন্ড বক্স চলে না তো, কিন্তু আজও পর্যন্ত এরকম ভাবে বিজ্ঞান চাঁদের উপরে যেতে পারে নাই, অথচ এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সাউন্ড কমায় দাও, গ্রহ নক্ষত্র আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ওই সমস্ত গ্রহ নক্ষত্রের তো প্রশ্নই আসে না, শুধুমাত্র চাঁদ যেটা একেবারেই পৃথিবীর জমিন এর কাছাকাছি, এই চাঁদ পর্যন্ত বিজ্ঞান গবেষণা করে তারা এত হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকা ব্যয় করে চাঁদ পর্যন্ত পৌঁছেছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কুদরত কত একটু চিন্তা করে দেখুন। সেই জন্য ইসলামকে মাপতে হবে কোরআন সুন্নাহ দিয়ে, ইসলামকে মাপতে হবে কোরআন সুন্নাহর মাধ্যমেই মাপতে হবে। বিজ্ঞান দিয়ে কখনো কোরআন সুন্নাহ মাপা যায় না, কখনো মাপা যাবে না। সেই জন্য আসুন, আল্লাহর নবীর মেরাজ এটা আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার একক ক্ষমতার বলে আল্লাহ তাআলা করিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কার কুদরত? আল্লাহর কুদরত।
সেই জন্য আসুন, এই সাউন্ড বক্স লাইন ঠিক করে দাও তো, সাউন্ড বক্স চলতেছে না তো ভিতরে। সেই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কত সুন্দর করে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই জন্য মুসলমান আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে একক ক্ষমতার বলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়েছি। বিজ্ঞান গবেষণা করে তারা চিন্তা ভাবনা করে বলেছেন, মানুষ যদি আগুনের মধ্য দিয়ে যেতে চায় সম্ভব হয় না, কারণ মানুষের শরীরের মধ্যে গোস্ত আছে, এরকম ভাবে রক্ত আছে, চামড়া আছে, এটা আগুনের মধ্যে যাওয়া সম্ভব নয়। কিন্তু মুসলমান, আগুন যদি থাকে, ওই আগুনের মধ্যে যদি স্পিডে যদি এরকম ভাবে যাতায়াত করতে হয়, করা হয়, তাহলে সম্ভব হয়। যেমন আপনার বাড়িতে আপনি যদি এরকম ভাবে একটা মোমবাতি লাগান, মোমের আগুন যেইভাবে উপরের দিকে উঠতে থাকে, কিন্তু ওই আগুনের মধ্যে, মোমের আগুনের মধ্যে আপনি যদি স্পিডে আঙ্গুল যদি নখ যদি এরকম ভাবে বারবার নেওয়ার চেষ্টা করেন, নিতে পারবেন। এরপরেও আগুন আপনার আঙ্গুলে স্পর্শ করে কি করে? করে না। সেই জন্য বিজ্ঞান দিয়ে কোরআন মাপা যায়। সেই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে নিয়েছেন আল্লাহর বাড়িতে। কিভাবে নিবেন আমার আল্লাহ তাআলাই ভালো জানেন। সাউন্ড কমায় দেন না। কোন রাস্তা দিয়ে নিবেন আমার আল্লাহ ভালো জানেন। কার মাধ্যমে নিবেন আমার আল্লাহ তাআলা ভালো জানেন। সেই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে আল্লাহর বাড়িতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উপদেশ আর নসিহা রেখে দিলেন, ঠিক কিনা? ও মুসলমান বান্দা, আল্লাহর নবী প্রথম আসমান অতিক্রম করলেন, দ্বিতীয় আসমান অতিক্রম, তৃতীয় আসমান অতিক্রম, চতুর্থ আসমান অতিক্রম, পঞ্চম আসমান অতিক্রম, ষষ্ঠ আসমান অতিক্রম, সপ্তম আসমানে আল্লাহর নবী পৌঁছে যান। যাওয়ার পর আল্লাহর নবীর সাথে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ মোলাকাত হয়ে যায়। কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা, যেই বাইতুল মামুরে প্রতিদিন এক বর্ণনায় আসছে সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরের চতুর্দিকে তওয়াফ করে। অন্য বর্ণনায় আসছে প্রতিদিন কি পরিমাণ ফেরেশতা বাইতুল মামুরে তওয়াফ করে, যার সংখ্যা আল্লাহ ব্যতীত আর কেউই জানে না। এবং যেই ফেরেশতা একবার তওয়াফ করে, ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। তওয়াফ বুঝেন তো, যারা হজে গিয়েছেন কাবা ঘরকে সামনে রেখে চতুর্দিকে তওয়াফ করে, সাতটা চক্কর ঘুরে, এটাকে বলা হয় কি তওয়াফ। একবার যেই ফেরেশতা সুযোগ পায়, ওই ফেরেশতা দ্বিতীয়বার আর কিয়ামতের আগে সুযোগ পাবে না। আপনারা গত কয়েকদিন আগে একটা বিষয়, যারা যুবকেরা বেশি ভালো বলতে পারবে, নেট ঘাটাঘাটি করে এরকম ভাবে বিজ্ঞান প্রযুক্তি নাকি বিজ্ঞান তারা এরকম ভাবে চাঁদে গিয়ে বিভিন্ন জায়গায় তারা এরকম ভাবে গবেষণা করে ফেরেশতাদের আওয়াজ, তারা জিকিরের আওয়াজ সংগ্রহ করেছে। কিছুদিন পূর্বে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, কি হয় নাই যে তারা তাদের এই প্রযুক্তির মাধ্যমে তারা একটা আওয়াজ শুধু শুনতে পাচ্ছে, আওয়াজ, সেখানে তো কোনো মানুষ নাই, জনবসতি নাই, কিন্তু এই আওয়াজটা কিসের? বিজ্ঞান ধারণা করেছে, ধারণা দিয়েছে, যেহেতু সেখানে কোনো মানুষ নাই, জনবসতি নাই, আওয়াজটা কিসের হবে? তারা ধারণা এটাই বলেছে যে ফেরেশতাদের আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ হবে না।
কিন্তু ফেরেশতাদের যে আওয়াজ এটা হবে এটাও ঠিক নয়, কিন্তু হতেও পারে। কথা বলে ঠিক কিনা? হতেও পারে। কারণ আল্লাহ তাআলার কারিশমা, কুদরতের কারিশমা আল্লাহ চাইলে দেখাইতে, কথা বলেন না কেন, দেখাইতে পারে। কারণ যেই সমস্ত বিজ্ঞানরা বিজ্ঞানীরা চাঁদে গিয়েছে বিভিন্ন জায়গায়, আসার পরে অনেক বিজ্ঞানী তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, করে নাই? সর্বপ্রথম যেই বিজ্ঞান বিজ্ঞানী চাঁদে গিয়েছিল, চাঁদে গিয়ে সে আলামত দেখতে পেয়েছে যে আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহর নবী যে মক্কার জমিন থেকে চাঁদ দ্বিখণ্ডিত করেছিল, এখনো তারা ওই চাঁদের ফাটল তারা চাঁদে গিয়ে তারা দেখতে পেয়েছে। তারা এই বিষয়টা দেখে এসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। শুধু তাই নয়, বিজ্ঞান এটাও প্রমাণ করেছে চাঁদে গিয়েছে, কিন্তু সেখান থেকে কোনো আলো দেখা যায় না, অন্ধকার আর অন্ধকার। কিন্তু সেই চাঁদ থেকে দুইটা আলো তাদের নজরে পড়েছে। একটা আলো হলো বাইতুল্লাহ কাবার আলো, আর একটা আলো হলো মসজিদে নববী আল্লাহর নবীর রওজা মোবারকের আলো। তারা চাঁদে গিয়েও দেখতে পেয়েছে। তারা গবেষণা চালাইল এই আলোটা কোথায়, কিন্তু এক পর্যায়ে তারা গবেষণা করতে করতে এসে দেখা যায় যে এই দুইটা আলো আমরা চাঁদ থেকে দেখতে পেয়েছি, একটা হলো মক্কার জমিনে আর একটা হলো মদিনার জমিনে। তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তে আল্লাহ তাআলার কুদরতের কারিশমা আল্লাহ চাইলে বিভিন্ন সময় বিভিন্ন লোকদের মাধ্যমে আল্লাহ প্রকাশ করে থাকেন। কথা বলেন ঠিক কিনা? স্বাভাবিকভাবে আমরা জানি একটা বাচ্চা স্বাভাবিকভাবে কথা বলতে গেলে, শিখতে গেলে তিন থেকে চার বছর সময় লেগে যায়। বলেন ঠিক লাগে কি লাগে না? কিন্তু আপনারাও দেখেছেন অনেক সময় অনেক শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে হওয়ার পরেই কথা বলতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে। আপনারা দেখেন না? দেখেছেন আল্লাহর কুদরতের কারিশমা। তো সেই জন্য আসুন, হতে পারে ফেরেশতাদের আওয়াজও হতে পারে, কারণ আল্লাহ তাআলা বিভিন্ন সময় তার কুদরত এর কারিশমা প্রকাশ করে দেন। কেন দেন? বান্দারা যেন আল্লাহ বলা বান্দারা যেন আল্লাহর দিকে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? কার দিকে ফিরে আসে? কথা বলেন আল্লাহর দিকে।
তাহলে আসুন, বাইতুল মামুরের সাথে টেক লাগায়া হেলান দিয়ে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। ছোট ছোট বাচ্চারা তারা চতুর্দিকে দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছে। কারণ হাদিসের মধ্যে আসছে, ছোট ছোট নাবালেক নবজাতক যেই সমস্ত বাচ্চারা মারা যায়, আল্লাহ তাআলা তাদের রূহগুলো ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে পৌঁছাইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্ত ছোট বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে ট্যাক লাগায়া আছেন, হেলান দিয়ে আছেন। আল্লাহর পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, পরিচয় হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে সন্তান বলে সম্বোধন করলেন। আমার আপনার নবীও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা হিসাবে সম্বোধন করে জানাইছেন। শুধু তাই নয়, আমার আপনার নবী বলেছেন, আমার পিতা যদি দোয়া না করতেন আমি নবীও দুনিয়াতে আসতাম না। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহর নবী বলেন, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দোয়া না করতেন আমি নবী দুনিয়াতে আসতাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়, লম্বা আলোচনা তাদের মধ্যে কথোপকথন হয়। এবার আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখাইলেন, সাহাবায়ে কেরামদের জান্নাত, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাত দেখাইলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাত দেখাইলেন। বড় বড় সাহাবায়ে কেরামদের জান্নাতগুলো আল্লাহর নবী দেখলেন, কিন্তু ঢোকেন নাই। কারণ তারা নিজের মধ্যে একটু অন্যরকম একটা বিষয়ে কাজ করেছে। আল্লাহর নবী আবু বকর, ওমর, ওসমানের জান্নাতের মধ্যে ঢোকেন নাই, কিন্তু দেখেছেন এটা আবু বকরের জান্নাত, এটা ওমরের জান্নাত, এটা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের জান্নাত আল্লাহর নবী স্বচক্ষে দেখে এসেছেন। সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, তামাম পৃথিবীর মানুষের দেখা আর আমার নবীর দেখা কোনটা সত্য? সবাই বলুন, কার দেখা সত্য? নবীর দেখা। এটার দ্বারাই প্রমাণ, যারা বলে আমরা অন্ধবিশ্বাসী, মুসলমান অন্ধবিশ্বাসী না, মুসলমান অন্ধ বিশ্বাসী নয়, মুসলমান হলো দেখে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? কিসে বিশ্বাসী? হ্যাঁ, সবাই বলেন দেখে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, থেকে বিশ্বাসী। আমার আপনার পিতা আদম আলাইহিস সালাম এরা জান্নাতে তো থেকেছিলেন দীর্ঘ সময়। কথা বলেন ঠিক কিনা? এরা জান্নাতে থাকেন নাই?